প্রিয় দিনী ভাই ও বোন, আমাদের মধ্যে অনেক পুরুষই আছে যারা স্বর্ণের অলংকার পরিধান করেন, কিন্তু আপনারা জানেন না কখনো অথবা জানতেও চান না। ইসলামে পুরুষদের জন্য স্বর্ণের অলংকার পরা বৈধ নয়। আর কেন বৈধ নয় সেটাই আমি আজকে আপনাকে কোরআন ও হাদিসের রেফারেন্স দ্বারা পরিষ্কার করে দেব ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, প্রত্যেকটা পুরুষের এই ভিডিওটা জানা উচিত এবং এই হাদিসগুলো জানা উচিত। ইসলাম মানব সমাজে শালীনতা, পরিমিতি ও ভারসাম্য প্রতিষ্ঠার ধর্ম। এটি শুধু ইবাদত নয়, বরং জীবনযাত্রার নান্দনিক ও নৈতিক দিকগুলো নির্ধারণ করে। পুরুষ ও নারীর পোশাক, আচরণ, অলংকার সব ক্ষেত্রেই ইসলাম একটি স্পষ্ট পার্থক্য রেখেছে। এর অন্যতম উদাহরণ হল পুরুষের জন্য স্বর্ণ পরিধান নিষিদ্ধকরণ। এই নিষেধাজ্ঞা শুধুমাত্র ধর্মীয় অনুশাসন নয়, বরং এটি সামাজিক, মনস্তাত্ত্বিক ও নৈতিক ভারসাম্য রক্ষার প্রজ্ঞায় ভরপুর এক বিধান। কোরআনে এই বিষয়ে কি নির্দেশনা দেওয়া আছে, চলুন আমরা আজকে এটাই জানব। যদিও কোরআনে সরাসরি পুরুষদের স্বর্ণ পরার নিষেধাজ্ঞা নেই, তবে এতে সাজসজ্জার সীমা ও শালীনতার নীতি স্পষ্টভাবে বর্ণিত। সূরা আরাফের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, বলো কে হারাম করেছে আল্লাহর সৌন্দর্যকরণ যা তিনি তার বান্দাদের জন্য সৃষ্টি করেছেন এবং পবিত্র জীবাণুপকরণ। এখন সাজসজ্জা বৈধ, তবে তা এমনভাবে হতে হবে যাতে শরীয়তের নির্ধারিত সীমা অতিক্রম না করে। পুরুষদের জন্য স্বর্ণ ও রেশম সেই সীমা অতিক্রমের অন্তর্ভুক্ত। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসিরে ইবনে কাসিরে বলেন, এই আয়াতের ব্যাখ্যায় তিনি বলেন, সাজসজ্জা বা সৌন্দর্য উপকরণ বৈধ, তবে তা এমনভাবে হতে হবে যাতে শরীয়তের নির্ধারিত সীমা অতিক্রম না করে। পুরুষদের জন্য স্বর্ণ ও রেশম সেই সীমা অতিক্রমের অন্তর্ভুক্ত। অতএব কোরআনের সাধারণ নীতিমালা থেকেই বোঝা যায় যে সাজসজ্জা নারীর জন্য বৈধ, পুরুষদের জন্য তা নিষিদ্ধ হতে পারে। হতে পারে তা নারীর অনুকরণের কারণে অথবা বিলাসিতা সৃষ্টির কারণে। এখন আসি আমরা হাদিসে কি বলা হয়েছে এই স্বর্ণ পরিধানের বিষয়ে, চলুন আমরা সেটাই জানবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা এই নিষেধাজ্ঞার সবচেয়ে স্পষ্ট প্রমাণ পাই।
আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি রেশম ও স্বর্ণ পরিধান করা থেকে নিষেধ করেছেন এবং বলেছেন, এই দুইটি জিনিস আমার উম্মতের নারীদের জন্য বৈধ, কিন্তু পুরুষদের জন্য নয়। রেফারেন্স সুনানে আবু দাউদ শরীফের চার হাজার সাতান্ন নম্বর হাদিস এবং সুনানে ইবনে মাজা তিন হাজার পাঁচশো পঁচানব্বই নম্বর হাদিস। আবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একটি হাদিসে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির হাতে স্বর্ণের আংটি দেখে তা খুলে ফেলে দেন এবং বলেন, তুমি কি দোজখের আগুনের টুকরা হাতে নিতে চাও? সহিহ মুসলিম শরীফের দুই হাজার নব্বই নম্বর হাদিস। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি পুরুষদের জন্য স্বর্ণের আংটি পরা হারাম করেছেন। রেফারেন্স সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার আটশো তেষট্টি নম্বর হাদিস। এখন চারটি প্রধান মাযহাব রয়েছে, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি। সবগুলোর আলেমগণ কিন্তু একমত যে পুরুষদের জন্য স্বর্ণ পরা বৈধ নয়। এখন চলেন আমরা দেখি এই মাযহাবে কি বলা হয়েছে। এখন আমরা তো জানি যে আমাদের সমাজে অনেক মাযহাব পালন করে অনেকেই, যার কারণে আমার এই মাযহাব থেকেও রেফারেন্স দেওয়াটা আমার মনে হয় উত্তম, যেন আপনাদের মনে কোনো ধরনের কোনো সন্দেহ না থাকে। আমি আপনাকে আবারও বিশেষভাবে অনুরোধ করে বলতেছি, প্রত্যেকটা পুরুষকে শেয়ার করে এটা দেখার এবং জানার সুযোগ করে দেন। এই ভিডিওটা দেখে অন্তত শিখে নে যে স্বর্ণ পরা হারাম, আল্লাহ তাআলা তাকে যেন ভালো হওয়ার অথবা সঠিক পথে চলার তৌফিক দান করেন, আমিন। চারটি মাযহাব কি বলে দেখি। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি বলেন, পুরুষের জন্য স্বর্ণ বা রেশমের কোনো অংশ বৈধ নয় যদি না যুদ্ধ বা চিকিৎসায় প্রয়োজন পড়ে। কথা বুঝে নিয়েন। ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন, এই নিষেধাজ্ঞা এমন মাত্রায় প্রযোজ্য যে স্বর্ণের সামান্য অংশ পরিধান করা জায়েজ নয়। নিষিদ্ধ হওয়ার কারণ বিষয়ে বিভিন্ন পণ্ডিতদের কি বলে আমরা একটু দেখি। ইবনে কাইয়ুম জাউজি রহমতুল্লাহ আলাই বলেন, স্বর্ণের প্রতি আসক্তি আত্মতৃপ্তি ও অহংকারের প্রতীক, যা পুরুষদের বিনয় ও আধ্যাত্মিক চরিত্রকে দুর্বল করে। প্রিয় বন্ধুরা, আমি আশা করি আপনাদের মনে আর কোনো সন্দেহ নাই যে এই স্বর্ণের বিষয় নিয়ে। তবে অনেকে আবার প্রশ্ন করতে পারেন, স্বর্ণের পরিবর্তে বিকল্প হিসেবে আমরা কি ব্যবহার করব। সেটাও ইনশাআল্লাহ আমি এখানে আপনাকে ক্লিয়ার করে দিব, বলে দিব।
সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার আটশো সাতাত্তর নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রূপার আংটি পরতেন। এ ব্যাপারে হাদিসে কি এসেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি রূপার আংটি ছিল, যার পাথরে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আপনি রূপা পরিধান করতে পারবেন। রূপা পরিধান পুরুষের জন্য বৈধ, তবে সেটা যদি অহংকারের অথবা প্রদর্শনের উদ্দেশ্য না হয়, তবে সরলতার প্রকাশ হিসেবে আপনি এই রূপা পরতে পারবেন। পুরুষের জন্য স্বর্ণ পরিধান নিষিদ্ধকরণ ইসলামের গভীর একটা সমাজনৈতিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন। এই নিষেধাজ্ঞা পুরুষকে বিলাসিতা ও বাহ্যিক অভিজাত্য থেকে দূরে রেখে আত্মিক উন্নয়ন, বিনয় ও দায়িত্ববোধে উদ্বুদ্ধ করে। ইসলাম পুরুষের মর্যাদা নির্ধারণ করেছে তার তাকওয়া, সততা ও কর্মে, স্বর্ণ অলঙ্কারের মাধ্যমে নয়। শুধুমাত্র এই একটা লাইন আপনি মনে রাখবেন যে আল্লাহ তাআলা পুরুষের মর্যাদা নির্ধারণ করেছেন তাকওয়া, সততা ও কর্মে, স্বর্ণর মাধ্যমে নয়। এটা অহংকারে চলে যায়। প্রিয় বন্ধুরা, আমি আশা করব আপনি সম্পূর্ণ বিষয়টা খুব ভালোভাবে রেফারেন্স সহ জানতে পেরেছেন। ইনশাআল্লাহ মেনে চলার চেষ্টা করবেন। ভিডিওটা শেষ করার আগে একটা ছোট্ট একটা অনুরোধ আছে। ছোট্ট একটা বোন আপনাদের, উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন, তিনি পড়াশোনা করতেছেন। আল্লাহ তাআলা যেন তার পড়াশোনা শেষ করে তার মনের আশা পূরণ করে দেন, তার জন্য দোয়া করবেন আপনারা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই চ্যানেলে আমরা বিভিন্ন আমল এবং দোয়ার ভিডিও দিয়ে থাকি, যেটা প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য প্রযোজ্য এবং প্রয়োজন। ইসলামের জন্য চেষ্টা করবেন এই দোয়াগুলো, এই আমলগুলো করার জন্য। আল্লাহ তাআলা আপনাকে ইসলামের জন্য কবুল করেন, আমিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।